বলতেছি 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 বলতেছি।
দাঁড়া দাঁড়া, অনেকক্ষণ ধরে কোনাটা টানাটানি করতেছে।
কি হইছে ভাই?
দেখেন দর্শক, এইখানে তিনটা গাড়ি আছে। তো এখান থেকে প্রতি রাতে ব্যাটারি, এই দেখেন চাকা চুরি হয়, এবং কি প্রতি রাতে ব্যাটারি গাড়ি নানা রকমের জিনিস চুরি হয়ে যায়। তো এটা আমি আজকে অনেকদিন ধরে ফলো করতেছি। এখন আমি এদিক দিয়ে যাচ্ছি, এই দেখেন একটা লোক অনেকক্ষণ ধরে কি করতেছে আমি বুঝতেছি না। তো এই লোকটা কি আসলে কি চোর নাকি এই গাড়ির কোনো, আমার থেকে মনে হয় না এটা যে গাড়ির কোনো মালিক কোনো ড্রাইভার হবে এরকম মনে হচ্ছে না। আমার থেকে লাগতেছে ও অবশ্যই চোর, কারণ ও গাড়ির তো ও টানাটানি কেন করতেছে আমি জিনিসটা বুঝতে পারতেছি না। আজকে চলেন ওরে আমরা ধরবো, ঠিক আছে? চলেন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তুই এখানে কি করতেছস?
কি হইছে ভাই? কি হইছে ভাই?
হ্যাঁ দর্শক, তুই দাঁড়া, ও দেখছেন দর্শক, ও পালানোর চেষ্টা করতেছে।
এগুলো ইয়ে করতেছি আমি। এ ভাই কি হইছে? কি হইছে?
এ দাঁড়া, এখান থেকে প্রতি রাতে বলে ব্যাটারি চুরি হয়, চাকা চুরি হয়, কি সমস্যা তোর?
আমি চুরি করে নিতে ভাই, আমি টানতে দেখতেছি এটা লাগাই লাগাইতে পারি কিনা, লাগাইতে পারি কিনা দেখতেছি
হ্যাঁ তুই চুরি করছিস না? তুই কি, হ্যাঁ তুই কি দেখতেছস? হ্যাঁ কি দেখতেছস? এই দাঁড়া,
ভাই। আমি চুরি করিনি ভাই, আমি চুরি করিনি তো ভাই,
দাঁড়া দাঁড়া। দেখেন দর্শক, এই জিনিসটা দেখেন, অলরেডি এই ওর পকেটে দেখেন, এই এই ওর পকেটে অলরেডি এটা কাটার জন্য মেশিন আছে, দেখেন।
আমি কিছু নিই নাই ভাই, ভিডিও করেন না, আমি নিই নাই ভাই, আমি নিই নাই এটা,
দাঁড়া, তো অলরেডি ওর পকেটে মেশিন আছে, এটা ও কাটছে, কাটার পরে এখন এটা নিয়ে যাচ্ছে।
আমি এটা গাড়ি এটা আগের কাটা ছিল ভাই।
ওই দেখেন আবার ওই ব্যাটারি আছে, দেখেন এই ব্যাটারির ভিতর ব্যাটারি, এই ব্যাটারি তুই কি ব্যাটারি চুরি করার জন্য আসছস?
আমি আমি এগুলো নিয়ে আমি আমি এমনি এটা চেল লাগাই দিছি, এটা ফাঁক হয়ে গেছে এটা লাগা
কি কি লাগাইতেছস? সত্যি কথা কয়, এখন তোর আরো ফিটমু, সত্যি করে কর।
ভাই। না না বলতেছি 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 ভাই, বলতেছি, আমার মারিয়েন না ভাই, আমি সত্যি সত্যি আমি আর করবো না এগুলো ভাই, সত্যি আমি করবো না
হ্যাঁ এই দাঁড়া, তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে দাঁড়া।
ভাই, আমি করবো না
এই ভাই একটু দাঁড়ান। এই লোকটা এখানে ভাই বুঝছেন অনেকক্ষণ ধরে এই কোনাটা টানাটানি করতেছে। আমি ফলো করছি, ফলো করার পর ওনাকে ধরছি, এখন ও স্বীকার করছে ও জীবনে প্রথম এই কাজটা করছে এখানে। এখন এই গাড়ি আমার মনে হয় তো আপনি তো এখানের গাড়ির ড্রাইভার মনে হয় যত সম্ভব না।
জি।
তো এই এখান থেকে কি আমি শুনছি যে কথাটা, যে এখানে অনেক সময় ব্যাটারি, অনেক সময় চাকা, অনেক সময় এক একটা জিনিস চুরি হয়ে যায়, এটা কি সত্যি কথা হয় না?
হ্যাঁ অবশ্যই চুরি, হ্যাঁ অবশ্যই চুরি হয়। হ্যাঁ।
দেখছেন দর্শক, এই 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 কাজটা করছে, তুই এই কাজটা করছিস, এখন ওরা আমি হাতে নাতে দোষ, এখন ওর কি করা যায় আপনি বলেন?
ভাই, আর করবো না, আর করবো না ভাই, আর করবো না
ও শাস্তি হয় মাথা হয়তো নিব, ও
হ্যাঁ
না ভাই, আর করবো না আমি,
শাস্তি হয় মাথা নিব।
এর সাথে আর কি কি আছে ভাই?
আর কেউ নাই, আর কেউ নাই, না
আর কেউ আছিল?
না ওকে একা পাইছি ভাই, একা?
না আমি আর করবো না ভাই, না আর করবো না আমি ভাই, এবার মতো মাফ করে দেন, আমি আর করবো না,
হ্যাঁ না না, তোকে আজকে আয়না হাতে তুলে দিতে হবে। হ্যাঁ এ ও আরেকটা জিনিস দেখছেন, ও কিন্তু সুস্থ না, ও অবশ্যই কোনো নেশাবানি বা এমন কোনো কিছু করছে।
না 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 ভাই, সত্যি না ভাই, বলেন না, সত্যি না,
দেখেন আপনি ওর, এ ভাই আপনি দেখেন ওকে কি সুস্থ লাগতেছে? হ্যাঁ দেখেন,
এ নিশ্চিত গাম খায়।
না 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 কিছু না ভাই, সত্যি ভাই না,
এই তোর পকেটে কি আছে? নাই না? না পকেটে এমন কিছু নাই, শুধু একটা আছে যেটা বললাম যে ওখানে ওই দেখেন আপনি দেখেন, এ দাঁড়া তুই এখানে যাবি না এখান থেকে।
না ভাই
এই দেখেন দর্শক এই জিনিসটা আর কিভাবে ও কাটছে দেখছেন। হ্যাঁ আর আর এদিকে আসেন, এদিকে আসেন দর্শক, এই দেখেন এই গতকালকে বলে এই চাকাটা চুরি হয়েছে, এই চাকাটা চুরি হয়েছে। তো এখানে ড্রাইভারটা অনেক কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, এই ড্রাইভারটা অনেক কান্নাকাটি করছে। তো এখান দিয়ে আমি আমার বাসা তো এখানে আশেপাশে, তো দেখেন এই এইতে চুরি করছে সব, এতে চুরি করছে। এখন কি করবি কর।
পুরা ভিডিও সাজানো ছিল, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। প্রতিনিয়ত আমরা এসব ভিডিও গুলো করে থাকি, সবাই তো আমাদেরকে দেখেন। আর আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর কোন টপিক নিয়ে ভিডিও করবো তাও আপনারা কমেন্টে বলে দিবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও করার চেষ্টা করব।